সম্মানিত সুধী, এবার আমরা শুনব একটি মোস্ট আস্কড কোশ্চেন, সেটা হচ্ছে কোরবানি না দিয়ে কোরবানির টাকা দান করে দিলে ওই সওয়াব পাওয়া যাবে কিনা?
প্রথমত হচ্ছে যে যারা এই জাতীয় কথাবার্তা বলছেন তারা ইসলামের ব্যাপারে ন্যূনতম কোনো ধারণাই তারা রাখেন না। ২ নম্বর বিষয় হচ্ছে এরা মূলত যারা এই জাতীয় কথাবার্তা তোলেন হয় তাদের একটা এজেন্ডা আছে অথবা কারো এজেন্ডার অধীনে তারা পড়ে গিয়েছেন। এজেন্ডা আছে কাদের? যারা মূলত ইসলাম বিদ্বেষী এবং যারা মূলত নাস্তিক অথবা যারা মুক্তমনা, প্রগতিবাদী, সেকুলার, ভয়াবহ সেকুলার, অথবা যদি আমরা বলি ইসলামফোবিক যারা আছেন, এই সকল ব্যক্তিরা তারা ইসলামিক আচরণ, ইসলামের প্রাতিষ্ঠানিক আনুষ্ঠানিকতার প্রশ্ন যখন আসে তখনই কেবলমাত্র তারা এই জাতীয় বক্তব্য, তারা মানবতাবাদী বক্তব্য তারা তোলেন। তারা কোনোদিনই এই বক্তব্য তোলেন না মদের হাউসগুলো বন্ধ হয়ে যাক, জুয়ার হাউসগুলো বন্ধ হয়ে যাক, অথবা ধরুন এখানে মাদক দ্রব্যের হাউসগুলো বা মাদক দ্রব্য বন্ধ হয়ে যাক, অথবা সিনেমা নাটক বন্ধ হয়ে যাক, যেগুলো তৈরি করার জন্য সরকার পর্যন্ত ভর্তুকি দেয়, টাকা পয়সা দেয়, এগুলো না দিয়ে মানুষের দুর্ভিক্ষের জন্য অথবা মানুষের উন্নয়নের জন্য টাকা খরচ করা হোক, এগুলো তারা কোনোদিনই বলেন না। অথবা তারা বলেন না যে ঘুষ বন্ধ হয়ে যায়, ঘুষের টাকাগুলো এখানে দেয়া হোক, এগুলো তারা কোনোদিন বলবেন না। তারা কেবলমাত্র বলেন যখন ইসলামের আনুষ্ঠানিক কোনো ইবাদতের প্রশ্ন আসে। ব্যক্তি কি তার নিজের উন্নয়ন করবেন না? তিনি কি জান্নাতে যাবেন না? জান্নাতে যাওয়া কি তার জন্য বাধ্যতামূলক না? তার জন্য তো জান্নাতে যাওয়া বাধ্যতামূলক। তিনি তো জান্নাতে যাওয়ার জন্য তিনি কাজ করবেন, তাই না? তিনি জান্নাতে যাওয়ার জন্য যত প্রয়োজন সকল প্রয়োজন তিনি করবেন। এটা তার অধিকার এবং এটা তার অধিকারই না, এটা তার দায়িত্ব, তার জান্নাতের পথ সুগম করা। আল্লাহ যেহেতু বলেছেন সম্পদের মালিক আল্লাহ, সম্পদ তাকে আল্লাহ তাআলাই প্রদান করেছেন, অতএব আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য তিনি এটি করবেন না, এটা তিনি করবেন। আর ৩ নম্বর বিষয় যেটি, তা হলো যে, এবং যারাই কথা বলেন তারা কতটুকু দান সাদাকা করেন, যারাই জাতীয় প্রশ্ন তোলেন তারা কতটুকু দান সাদাকা, তারা বিদেশ ভ্রমণ যান কই, তারা তো এই কথা কোনোদিন বলেন নাই যে এত লোক বিদেশে ভ্রমণ যায়, বিদেশে ভ্রমণটাকে বন্ধ করে দিয়ে সেই টাকাগুলো আমরা দান সাদাকা করি গরিব দুঃখীর জন্য, এই প্রশ্ন তারা কোনোদিনই তোলেন নাই। তাইলে এই প্রশ্ন তোলা এটা ভেরি মাচ ইন্টেনশনাল। আর কিছু কিছু মানুষ এই ইন্টেনশনে তারা না বুঝে এখানে তারা পা দেয় এবং তারা এই জাতীয় কথাবার্তা বলে তারা বেড়ায়। আর ৩ নম্বর বিষয় যেটা আমরা বলতে চাই তাহলে যে কোরবানি কেবলমাত্র একটা আনুষ্ঠানিকতা নয়, কোরবানি একটা বিশাল বড় একটা, যদি আমরা বলি অর্থনৈতিক মানে কার্যক্রমের একটা চালিকা শক্তি। কোরবানিতে কি হয়? কোরবানিতে অধিকাংশ আসলে গরিবরা তারা বেশি উপকৃত হয়। বছরে কোনো সময় যারা মাংস অথবা ধরুন আমিষ যারা খেতে পারেনি, প্রোটিন যারা পায়নি, তাদের জন্য কিন্তু কোরবানির সময় এক একজন গরিব তারা ২০ কেজি, ৩০ কেজি, ৪০ কেজি মাংস করে তারা পান। এই ৪০ কেজি মাংস কি তার ১ কেজিও তিনি বাজার থেকে কিনতে পারেন না, ৮০০ ৮৫০ টাকা দিয়ে। তিনি ৪০ কেজি, ২০ কেজি, ৩০ কেজি কোত্থেকে পাবেন? ফলে কোরবানির সময় তার একটা মাংস তার কাছে চলে যায়। ২ নম্বর বিষয় হচ্ছে এখানে কিন্তু অর্থগুলো, টাকা পয়সা ধনীদের মাঝে একেবারেই মানে কক্ষিগত হয়ে থাকতো, কিন্তু এই ধনীদের টাকাগুলো কিন্তু গরিবদের কাছে চলে যায়। কারণ গরিবরা তারা বছর জুড়ে তারা প্রাণীগুলোকে তারা লালন পালন করে, অথবা এই যে মানে আমরা যে বাজারে দেখি যারা বাজারে ব্যবসা করতে আসে কোরবানির পশু নিয়ে, এরা কিন্তু অধিকাংশ সাধারণ মানুষ। তো ফলে তারা কি করে এগুলো তারা মানে পুরো বছর হয়তো বা লালন পালন করে বা কোরবানির আগে তারা এগুলো লালন পালন করে একটু পয়সা তারা ইনকাম করে এর মাধ্যমে। ৩ নম্বর হচ্ছে এখানে একটা বড় ধরনের ইন্ডাস্ট্রিয়াল মুভমেন্ট এখানে তৈরি হয়। গ্রাম শহরের অর্থবিত্ত কিন্তু গ্রামে চলে যায়, মানে টাকা পয়সা এটা একটা সার্কুলেশন, হিউজ সার্কুলেশন হয়। এখানে কি হয়, চামড়া শিল্প ডেভেলপ করে। এখানে ধরুন আমরা এই যে গরু বা লালন পালন কেন্দ্র করে এখানে তো বিশাল শিল্প কিন্তু ডেভেলপ করে পৃথিবীর বহু দেশ, যেমন আপনি ডেনমার্ক বা এই জাতীয় দেশগুলোতে দেখবেন কেবল গরুর চাষ করে দুধ বিক্রি করে, মানে তারা কিন্তু পৃথিবীর অন্যতম প্রধান অর্থনৈতিক শক্তি তারা পরিণত হয়েছে। আমাদের পাশের দেশে যারা গরু খায় না তাদের দেখুন, তাদের কিন্তু বিশাল বড় একটা রেমিটেন্সের কারণ কিন্তু এই গরু ব্যবসা। তো ফলে আমরা দেখি যে এটা একটা হিউজ তো ইন্ডাস্ট্রিয়াল মুভমেন্ট, এটা একটা ইকোনমিক মুভমেন্ট। ফলে যারা এগুলোকে ইয়ে করতে চায় তারা মূলত মানবতার শত্রু, এরা মূলত মানবতার কল্যাণ তারা চায় না। সেই কারণে আমরা তাদেরকে বলবো যে এইগুলো যারা বলছেন এরা সত্যিকার অর্থে ইসলাম হয় বোঝেন না অথবা এরা ইসলাম বিদ্বেষী।
এই প্রশ্নগুলো কিন্তু আমরা আগে শুনতাম না। রিসেন্ট সময়ে গত কয়েক বছর আগে আমরা খেয়াল করেছি যে তারকা জগতের কিছু লোক বা নাটক সিনেমা জগতের কিছু লোক এরকম ঘোষণা দিয়েছে যে আমরা টাকা বন্যার্ত লোকদেরকে দিয়ে দিলাম, আমরা কুরবানি দেব না। তো ওনাদেরকে আল্লাহ এত টাকা দিয়েছেন, ওনারা বন্যার্ত লোকদেরকেও সহায়তা করতে পারেন, আবার কুরবানিও করতে পারেন। সো একটা দিয়ে আরেকটা হবে না। আপনি যদি টাকা দান করে দেন এটা সাদাকার সওয়াব হবে, কিন্তু কুরবানির সওয়াব কিন্তু আপনি পাবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুরবানি করলে যেই প্রাণীটার কুরবানি করা হলো ওই প্রাণী তার শিং নিয়ে, তার গায়ের পশম নিয়ে, পায়ের খুরগুলো নিয়ে কিয়ামতের ময়দানে দাঁড়াবে। সো এই সওয়াব থেকে কিন্তু আপনি বঞ্চিত হয়ে গেলেন। তাই এ ব্যাপারে সুস্পষ্ট কথা হচ্ছে, আপনি যদি কুরবানির টাকা দান করে দেন, দানের সওয়াব হবে, কিন্তু কুরবানির সওয়াব হবে না, এবং কুরবানির এই ওয়াজিব বিধানটিও কিন্তু আদায় হবে না। আপনার উদ্দেশ্য ভালো, কিন্তু আপনার পদ্ধতিতে সমস্যা। আপনার উদ্দেশ্য হচ্ছে যে বন্যা দুর্গত মানুষ, আশেপাশের জেলাগুলোতে বন্যায় মানুষ না খেয়ে মারা যাচ্ছে, আমি টাকাগুলো দান করে দেই, তাহলে বেশি তারা উপকৃত হবে। আমি বলবো যে আপনার যদি সামর্থ্য থাকে সেক্ষেত্রে আপনি বন্যার্ত লোকদেরকে দানও করেন, পাশাপাশি কুরবানিও করেন, দুইটা দুই জিনিস। অথবা আপনি যদি শুধু কুরবানি করতে চান সেটাও আপনি করতে পারেন। আপনি কুরবানি করবেন, এতে করে কিন্তু আপনি যে দান করতে চান আপনার এই পারপাসটাও কিন্তু সার্ভ হবে। কিন্তু কুরবানির টাকা দান করে দিলে কখনো কুরবানি আদায় হবে না। আপনি যদি কুরবানি করেন এক্ষেত্রেও কিন্তু দরিদ্র জনগোষ্ঠীর বিশাল স্বার্থ এখানে আছে, কারণ বছরের একটা দীর্ঘ সময় ধরে এই সুবিধাবঞ্চিত মানুষগুলো কিন্তু আমিষের অভাবে তারা ভোগে, পুষ্টিহীনতায় ভোগে। তারা এমনও অনেক ফ্যামিলি আছে বছরে শুধু এই কুরবানির সময় এই মৌসুমটাতে তারা কিছু গোশত খেতে পারে। সো তাদের মধ্যে আপনি কুরবানি করে এই গোশত বিতরণ করতে পারেন। তাহলে আপনি কুরবানির মাধ্যমে কিন্তু এই গোশত বিতরণ করে তাদের সহায়তা করতে পারলেন। পাশাপাশি যারা খামারি আছে, আপনি কুরবানি করলে এই তাই খামারিদের এই ব্যবসা প্রসেসেও কিন্তু আপনি অংশগ্রহণ করলেন। আপনি তাদের ব্যবসাতে আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন, তাহলে ব্যবসার মতো একটা চমৎকার কাজেও আপনি সহায়তা করলেন কুরবানির মধ্য দিয়ে। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমাদের গ্রাম বাংলায় কিন্তু আমাদের অনেক গরিব লোকজন আছে বা মা বোনেরা আছে যারা সারা বছর ব্যাপী ছাগল পালে এই আশায় যে কুরবানির সময় ছাগলটাকে বিক্রি করবে।
অথবা গরু পালে, গ্রামগঞ্জে অনেক পরিবার আছে যে বছর শেষে কুরবানির সময় আসলে তারা এটা ভালো দামে বিক্রি করবে এবং সেই টাকা দিয়ে সারা বছর চলবে। সো আপনি যদি কুরবানি করেন তাহলে ওই প্রান্তিক জনগোষ্ঠীকেও কিন্তু সহায়তা করা হলো। পাশাপাশি কুরবানির এই সময়গুলোতে হাজার হাজার কসাইদের একটা জীবিকার ব্যবস্থা হয়। গরু জবাই করে, চামড়া খোলে, গোশত কাটে। তো এই কুরবানির দিনগুলোতে কিন্তু হাজার হাজার কসাইদের হালাল জীবিকার একটা ব্যবস্থা হয়। কসাইরা কিন্তু কোটিপতি হয় না। সো আপনি এই কুরবানির প্রসেসটাকে যদি আরও বেশি প্রমোট করেন তাহলে এই কসাইদেরও কিন্তু একটা রিজিকের ব্যবস্থা হচ্ছে। আরও ইন্টারেস্টিংলি, কুরবানির যে চামড়া, পশুর যে চামড়া, এই চামড়াগুলো কিন্তু ইয়াতিমের হক, গরিবদের হক। সো আপনি কুরবানির চামড়া বিক্রি যদি করে দেন, চামড়া চাইলে আপনি ব্যবহার করতে পারেন, অথবা বিক্রি করলে এটা কিন্তু ইয়াতিমখানাতে, মাদ্রাসাগুলোতে, হ্যাঁ, অভাবী মানুষদেরকে এই দামটা কিন্তু দিয়ে দিতে হয়। ফলে কুরবানির এই চামড়া থেকে কিন্তু মাদ্রাসাগুলো বা ইয়াতিম ছাত্রছাত্রীরা উপকৃত হচ্ছে। তাহলে এখানে অনেক বিষয় জড়িত। যদিও বর্তমান সময়ে চামড়া শিল্প ধ্বংস করার একটা বিশাল পায়তারা চলছে, চামড়ার দাম পড়ে যাচ্ছে। তো আমরা যদি কুরবানি না দিই আমাদের চামড়া শিল্প হুমকির মুখে পড়বে। এবং এই যে হাজার হাজার মাদ্রাসা এবং এতিমখানা আছে যাদের একটা বড় ইনকামের বা আয়ের উৎস হচ্ছে কুরবানির সময় এই চামড়ার টাকা। সো মানে with all this discussion it seems that through sacrifice you can contribute more. আপনি যদি কুরবানি করেন এবং এটা যদি বেশি বেশি করেন তাহলে আপনি যে চাচ্ছেন অসহায় মানুষদেরকে সহায়তা করতে, এটা আরো বেশি বেশি করা হলো, বেশি বেশি করা হলো। তাদেরকে গোশত বিতরণ করে আপনি সহায়তা করলেন, খামারিদেরকে ব্যবসার ক্ষেত্রে সহযোগিতা করলেন, গ্রামের যে নারীরা ছাগল পালল, গরু পালল তাদের সহায়তা করলেন, কসাইদের হালাল জীবিকার জন্য সহযোগিতা করলেন, মাদ্রাসার ইয়েতিম ছাত্রদেরকে আপনি সহায়তা করলেন। সো আমি বলবো যে কখনো এই ভুল সিদ্ধান্ত নেবেন না যে কুরবানির টাকা আমি দান করে দেবো না, আপনি কুরবানি করবেন।